নবীজির কন্যা ফাতেমার ইন্তেকালের পর তার কবরকে কি এমন প্রশ্ন করেছিল আবুজার গেফারি যে সেই প্রশ্নের উত্তর কবর নিজেই দিয়েছিল? তো চলুন বিস্তারিত জেনে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা ফাতিমা ইন্তেকালের পর যখন তার জন্য কবর খনন করা হলো, তখন রাসূলের প্রিয় সাহাবী হযরত আবুজার গেফারি কবরকে বলতে থাকলো, হে কবর, আজ তোমার মধ্যে কে আসতেছে জানো? দুজাহানের বাদশার মেয়ে, হযরত আলীর স্ত্রী, হাসান হুসাইনের মা, জান্নাতের সর্দারনি, খবরদার তার সাথে কোনো বেয়াদবি করিও না। তখন আল্লাহ তাআলা কবরের জবান খুলে দিলেন আর কবর আবুজার গেফারিকে বলতে থাকলো, আমি দোজাহানের বাদশার মেয়েকে চিনি না, আমি হজরত আলীর স্ত্রীকে চিনি না, হাসান হুসাইনের মাকে চিনি না, জান্নাতের সর্দারনিকে চিনি না, আমি শুধু চিনি ইমান আর আমল। যে আমার কাছে ইমান আমল নিয়ে আসবে আমি তাকে বড় যত্নে রাখবো, আর যে আমার কাছে ইমান ছাড়া আসবে তার জন্য আমি বড় কষ্টদায়ক হয়ে যাব। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কবরের আযাব থেকে হেফাজত করে। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার বড় আদরের নবী ছিলেন। তিনি একদিন আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, আমি কাজকর্ম করলে আমার শরীর ক্লান্ত হয়ে যায়, আমার চোখে ঘুম চলে আসে। আল্লাহ, তুমি কি কখনো ঘুমাও না? আল্লাহ তাআলা বললেন, মুসা, তুমি এক গ্লাস পানি হাতে নিয়ে এই তুর পাহাড়ের উপরে দাঁড়াও। মুসা আলাইহিস সালাম পানি ভর্তি একটি গ্লাস হাতে নিয়ে দাঁড়ালে। আল্লাহ তাআলা ঘুমকে অর্ডার করলেন, এই ঘুম, মুসারে ধর। মুসা আলাইহিস সালামের চোখে এমন ঘুম আসলো যে ঘুমের চোটে পানি ভর্তি গ্লাস তার হাত থেকে পড়ে যেয়ে ভেঙে খান খান হয়ে গেল। আল্লাহ তাআলা তখন মুসা আলাইহিস সালামকে বললেন, দেখেছো মুসা, তুমি ঘুমিয়েছো বলে তোমার হাত থেকে গ্লাস পড়ে ভেঙে খান খান হয়ে গেল। আমিও যদি তোমার মতো ঘুমিয়ে যেতাম তাহলে আকাশ আর জমিন, চন্দ্র আর সূর্য, গ্রহ নক্ষত্র সবকিছুই ভেঙে খান খান হয়ে যেত।
মক্কাতে একটা মমি থেকে একবার আশ্চর্যজনক আওয়াজ আসছিল, মক্কাবাসী তোমরা শোনো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রেরিত রাসূল নয়, নাউজুবিল্লাহ। যার ঘরে এই মমিকা ছিল তার নাম ছিল ওয়ালিদ। ওয়ালিদ অনেক খুশি হয়েছিল আর সব লোকজনকে পরের দিন একত্রে করলো, আর আমাদের পেয়ারে নবীজিকেও ডাকা হয়েছিল। কিন্তু যখন আমাদের পেয়ারে নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকুলের সামনে তার শেফ রাখলেন, তখন পুতুলকে বলতে লাগলো, হে মক্কাবাসী, তোমরা এটা ভালো করে জেনে নাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সত্যিকারের প্রেরিত রাসূল, তার সব কথাগুলো সত্যি, তোমাদের মূর্তিগুলো মিথ্যা। যদি আল্লাহর রাসূলের প্রতি ঈমান না আনো তাহলে তোমরা জাহান্নামে যাবে। এই কথা শুনে ওয়ালিদ অনেক রেগে গেছে, তারপরে রাখা পুতুল বা মমিটিকে আছাড় মেরে ভেঙে ফেলল। কিছুক্ষণ পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা জিন আসবে। সেই জিনকে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার বললাম কালকে একটা কাফের জীব এই পুতুলে ঢুকে গিয়েছিল, যাকে আমি আজ মেরে ফেলেছি, আর আজ যা বলেছি সেটা আমি বলেছি। সুবহানাল্লাহ।